তো আপনারা যারা Adobe Stock নিয়ে কাজ করেন, আশা করা যায় আপনারা এই ইমেলটা আজকে পেয়েছেন। হয়তো সবাই পাবেন না, যারা নিয়মিত কাজ করতেছেন তারাই পাবেন, যাদের নতুন অ্যাকাউন্ট আছে তারা পাবেন না। তো এটা প্রতি বছরে একবার করে চান্স দেয় আমাদের, এই ইমেলটা আসে, হ্যাঁ, প্রতি বছরে আসে। তো এই ইমেলটা আসলে কেন পাঠিয়েছে বা আমাদের কি সুযোগ সুবিধা আছে এ নিয়ে আজকে ডিটেলস আলোচনা করব। তো এটা যারা কাজ করেন Adobe Stock তাদের জন্য একটা অনেক ভালো একটা অপরচুনিটি, ঠিক আছে, যাদের বিশেষ করে এই ইমেলটা আসছে। তো দেখেন, আমি এই ইমেলটাকে কপি করে চ্যাটজিপিটিকে দিয়েছিলাম। আমি তো এটা জানি, ঠিক আছে, তবুও আপনাদের বোঝানোর জন্য আমি চ্যাটজিপিটিকে বলে দিছি যে এটাকে বাংলায় একটু ব্যাখ্যা করেন যে আসলে কি বলছে এই ইমেলটা যে আমাকে পাঠাইছে, আসলে এটা কি কারণে পাঠাইছে। তো চ্যাটজিপিটি আমাকে বলল যে Adobe Stock থেকে আপনার কাছে যে ইমেলটা এসেছে তার মূল বিষয়গুলো হলো আপনার কিছু ছবি বা অ্যাসেস্ট Adobe Stock-এর ফ্রি কালেকশনে যোগ করার সুযোগ আছে, ঠিক আছে। এখানে কিন্তু আমাদেরকে বলছে এই যে nominate your stock content for an opportunity to get paid upfront, ঠিক আছে, এই সুযোগটা দিয়েছে আমাদেরকে। তো এখানে বলছে যে ফ্রি কালেকশন মানে হলো মানুষ ওই ছবিগুলো ফ্রিতে ডাউনলোড করতে পারবে, ঠিক আছে। তো এটা মূলত Adobe Stock-এর একটা মার্কেটিং স্ট্র্যাটেজি বলতে পারেন, যেটা মার্কেটিংয়ের জন্য এটা আসলে ওরা প্রতি বছর করে। তারপর এখানে বলছে যে আপনি দুইভাবে ছবি যোগ করতে পারবেন, এক বছরের জন্য, আর দুই হচ্ছে লাইফ টাইমের জন্য, বলতে স্থায়ীভাবে। তো এখন এটা ডিসিশনটা আপনাদের উপরেই নির্ভর করবে যে আপনি আপনার যে অ্যাসেস্ট আরও 18টা অ্যাসেস্ট আছে, Adobe Stock 18টা অ্যাসেস্ট আপনাকে সাজেস্ট করবে, সেই অ্যাসেস্টগুলো যদি খুব কম বিক্রি হয় তাহলে অবশ্যই আপনি লাইফ টাইম দিবেন, আর যদি মনে হয় যে এগুলো আমার প্রতি বছরে ভালো সেল হবে তাহলে আপনি এক বছরের জন্য রাখতে পারেন। ওকে, তো আমি আরও বুঝাই দিচ্ছি যে যেটা 1 ইয়ারের জন্য আপনার সুযোগ থাকবে সেটা হচ্ছে যে আপনি পার অ্যাসেস্টে $4 করে পাবেন, ঠিক আছে। আমি যদি একটু অ্যাডোবি স্টকে নিয়ে যাই আপনাদের, এই যে এখানে দেখতে পাচ্ছেন যে নমিনেট 18টা আমার অ্যাসেস্ট, আমি পার অ্যাসেস্টে $4 করে পাবো আর $72 পাবো একবারে আর কি। তার মানে এটা 29 আগস্টের আগেই এটা টিক চিহ্ন এখানে দিতে হবে, ওকে। আচ্ছা, এখন আপনাদের কোন অ্যাসেস্টগুলো ওরা নমিনেট করছে বা ওরা সাজেস্ট করছে, হ্যাঁ, এই যে এখানে ক্লিক করবেন তাহলে দেখতে পারবেন যে আপনার 18টা অ্যাসেস্ট কোন কোন অ্যাসেস্টগুলো ওরা চয়েস করছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যেখানে 1 ইয়ার, এখানে তারপর লাইফ টাইম এটাও দিতে পারেন। হ্যাঁ, এই যে দেখেন এগুলো আমার একবার করে খালি ডাউনলোড হয়েছে। তো অবশ্যই আমি এটা স্থায়ীভাবেই করব, কারণ এটা হচ্ছে একটা অপরচুনিটি। যদি আমি স্থায়ীভাবে এটা করি আমাকে একবারে $180 দিবে কিন্তু। হ্যাঁ, তো এরকম অ্যাসেস্ট আমি আরও তৈরি করব, সমস্যা নাই। এরকম অ্যাসেস্ট আমি আবার তৈরি করে আমার অ্যাডোবি স্টকে দিব, বা এরকম অ্যাসেস্ট আমার আরও আছে, হ্যাঁ, মানে সিমিলার কিছু কন্টেন্ট আমার এখানে আছে, তো আমি এগুলোকে অবশ্যই লাইফ টাইমে করে দিব। তো আরও এখানে অনেক কিছুই লিখছে। তো দেখেন এখানে বলছে যে এগুলো এক বছর ফ্রি থাকবে, তার পরের বছরে আবার যদি ওরা আপনার এই ইমেলটা পাঠায় তার মানে আবার আপনি এগুলো পাবেন, ঠিক আছে। চাইলে আপনি পরের বছর ছবিটি বাদও দিতে পারেন, মানে এইটা আপনি মানে টিকমার্কটা আনটিক করে দিতে পারবেন, ওকে। মানে এই অপশনটাই আপনি ডিলিট বা বাতিল করতে পারবেন। আর যেটা স্থায়ী সেটা আপনি একবারেই প্রত্যেকটা ছবির জন্য $10 করে পাবেন, আর এটা থেকে আপনি আর্ন করতে কিন্তু পারবেন না। কিন্তু এখানে বলছে যে এই অপশনে দিলে আপনি যদি টিকমার্ক দেন ছবিটি চিরদিনের জন্য কিন্তু ফ্রি থাকবে, যেটা আপনাকে বললাম যে লাইফ টাইম এটা ফ্রি থাকবে যতদিন আপনার অ্যাডোবি স্টক অ্যাকাউন্ট আছে। এখন আপনার যদি ভালো মনে হয় যে আমার এই ছবিগুলা সেল হবে না বা এগুলো র্যাঙ্কে নাই, তাহলে অবশ্যই আপনি লাইফ টাইম দিবেন। আর যদি মনে হয় যে এগুলো সেল হবে তাহলে অবশ্যই আপনি এক বছরের জন্য দিবেন, যাতে এক বছরে আপনি $72 ইনকাম করতে পারেন, পরবর্তীতে আবার এগুলো আপনার পেইডে নিয়ে আসতে পারেন, ঠিক আছে। এখন কোন ছবি নির্বাচিত হবে, এই যে যেগুলো সাজেস্ট করছে একটু আগে দেখাইলাম, এই যে এখানে আমার 18টা যে সাজেস্ট করছে এগুলো।
এখানে বলেছে যে তবে একটা শর্ত দিছে যে গত 12 মাসে যদি কোনো ছবি 4 বারের বেশি বিক্রি হয়ে থাকে তাহলে সেটি ফ্রি কালেকশনের জন্য প্রস্তাব করা হবে না। 12 মাসে যদি কোনো ছবি 4 বারের বেশি বিক্রি হয় তাহলে সেটি ফ্রি কালেকশনের জন্য প্রস্তাব করা হবে। ওরা একটা শর্ত দিছে এটা। তো আমার তো একবার করে ডাউনলোড হয়েছে, ওকে। তারপর বলছে যে টাকা পাওয়ার নিয়ম, যখন এগুলো নির্বাচিত হবে সরাসরি আপনার এই যে আর্নিং পেজে দিয়ে দিবে, যেখানে আপনারা আপনার আর্নিংটা দেখতে পারেন, সেখানেই ওরা দেখবেন যে দিয়ে দিবে। আর যদি আপনি ইউএস পার্সন হন, ওরা কিন্তু আপনার এখান থেকে কিন্তু ট্যাক্স কেটে নিবে। তো আমরা তো ইউএস না, আমাদের ট্যাক্স কিন্তু কাটবে না, ওকে। আচ্ছা, এখানে ডেডলাইনের কথা বলছে যে 29 আগস্ট 2025-এর মধ্যে আপনাকে এটা সিদ্ধান্ত নিতে হবে, বলতে এখানে টিক মার্ক দিতে হবে, ওকে, যে আমি কোনটা করব না করব, এটা টিক মার্কটা দিতে হবে। আর এখানে বলছে যে চাইলে পরে ডেডলাইনের আগে যে কোনো ছবি বাদ দিতে পারেন, আপনি এগুলো বাদও দিতে পারবেন, ওকে। এই যেখানে যেমন আপনারা দেখতে পাচ্ছেন এখানে টিক আনটিকের একটা অপশন আছে, এখানে টিকও দিতে পারবেন আনটিকও, মানে এটা 29শে আগস্টের আগে এগুলো এখান থেকে টিক থেকে আনটিকও করে দিতে পারবেন, হ্যাঁ। তারপরে আরও বলছে যে সহজভাবে $4 অপশন বছরে বছরে আয় করার সুযোগ থাকবে আপনার, আর $10 পাবেন একবারেই, কিন্তু এই ছবি আর কখনো বিক্রি হবে না, ঠিক আছে, এগুলো একদম ফ্রি কালেকশনে চলে যাবে। তারপরে ওকে আমি বলছিলাম যে ভাই আমার কোন অ্যাসেটগুলো সাজেস্ট করছে কিভাবে দেখব। তো তারপর আমি এখানে এসে দেখলাম যে ইলিজিবল ফর ফ্রি কালেকশন, এখানে এসে দেখতেছি যে এই অ্যাসেটগুলো সাজেস্ট করছে। আচ্ছা, তারপরে ওকে আমি বলছি যে ভাই আমার জন্য কোনটা ভালো হবে, ও কিন্তু আমাকে একটা সুন্দর গাইডলাইন দিছে যে আপনার ছবিগুলো যদি মনে হয় যে এগুলো সেল হবে না তাহলে আপনি একবারেই লাইফ টাইম করে দেন, তার মানে $180 আপনি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। একদম সুন্দর আমাকে একটা গাইডলাইন দিয়ে দিচ্ছে যে আপনি কি করবেন না করবেন, হ্যাঁ। আরও প্রশ্ন করছি যে আমার অ্যাসেটগুলো অনলি একবার ডাউনলোড হয়েছে, 18টা সাজেস্ট করছে, ওই যে বলে দিছে যে আপনি তাহলে লাইফ টাইমটাই করেন। কবে পাবো এই ডলারটা, ওরা বলে দিছে যে আপনি যখন অ্যাসেটগুলোকে লাইফ টাইম করবেন বা 1 ইয়ার এইটা দিবেন, Adobe Stock তার নির্বাচিত করবে, তখন ফ্রন্ট পেমেন্ট আপনার আর্নিং পেজে দেখাবে, মানে যেখান থেকে আপনি আর্নিংটা দেখতে পারেন। তো এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে। আপনাদের আমি একদম বাংলায় বুঝাই দিলাম যে কিভাবে এটা সেট আপ করবেন। এখন সিদ্ধান্ত আপনার, আপনার যদি মনে হয় যে আপনার 18টা অ্যাসেস্ট এগুলো আর সেল হবে না, সেল হওয়ার সম্ভাবনা কম, তাহলে আপনি একবারে সুন্দর করে $180 ইনকাম করে নিতে পারেন। আর যদি মনে হয় যে এগুলো সেল হবে, তাহলে এক বছরের জন্য এটা করতে পারেন, বা আপনি নাও করতে পারেন। হ্যাঁ, তবে এটা সুযোগ সবসময় আসে না, ঠিক আছে? বছরে একবারে এটা দেয়। এর আগের বারও আমাকে দিছে, আমি এর আগের বছরও করছি, এবারেও করব এটা। ওকে, তো আমি আপনাদের সাজেস্ট করব যে আপনারা এরকম যদি মনে হয় যে একবার দুইবার ডাউনলোড হয়েছে, সেটা আপনারা লাইফ টাইমে দেন। আর যদি মনে হয় যে ডাউনলোড অনেক হবে, তাহলে আপনি এক বছরের জন্য দেন। আর এরকম অ্যাসেস্ট আমরা চাইলে কিন্তু এআই দিয়ে আরও বানাতে পারি। এগুলো সব আমার এআই দিয়ে করা। তো আমি এখানে টিক দিলাম, টিক দেওয়ার পরে আমি লাইফ টাইম করে দিলাম। ওকে, এখান থেকে আমি অ্যাগ্রিতে ক্লিক করি, এই যে অ্যাগ্রি দিলাম, এটা আমার এই যে লাইফ টাইমের জন্য আমি এটা দিয়ে দিলাম। হ্যাঁ, এখন এই যে এখানে সবগুলো লাইফ টাইম চলে আসছে, ঠিক আছে? এখানে সবগুলো এইগুলো লাইফ টাইম হয়ে গেছে, এটা এইভাবেই থাকবে। এখন দেখতে হবে যে কবে ডলারটা আসতেছে, ঠিক আছে? ওয়েট করতে হবে, হয়তো 30শে আগস্টের পরেও দিতে পারে বা আগেও দিতে পারে। তবে আমার মনে হয় যে 30-এর পরেই দিবে, কারণ এর আগে যেহেতু আপনি এডিট করার একটা অপশন আসতেছে, ঠিক আছে, বা অপশন থাকতেছে, এটা আপনি ডিলেটও করে দিতে পারেন, ঠিক আছে? তার মানে আপনার 30-এর পরেই আপনার পেমেন্টটা পাবেন, 30 আগস্টের পরেই পাবেন, তার মানে পরের মাসে। তো এই হচ্ছে ব্যাপার। তো সিদ্ধান্ত আপনার, আপনার কি করবেন না করবেন। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন বা মেসেজ করে জানাবেন।